জুম্মা মোবারক বলা বিদ'আত, ভালো করে শুনে রাখেন। এতদিন ঈদ মোবারক ছিল, এখন জুম্মা মোবারক শুরু হয়েছে। নতুন নতুন বিদ'আত কিয়ামত পর্যন্ত কত যে জন্মিবে আল্লাহ পাক বলেন। সুতরাং হোয়াটসঅ্যাপওয়ালারা, ফেসবুকওয়ালারা আর এইরকমই যারা ইন্টারনেট ব্যবহার করেন বা এমনিতেই কথায় কথায় বলেন ভাই জুম্মা মোবারক, ভাই জুম্মা মোবারক, না, জুম্মা মোবারক এই কথাটি বিদ'আত। আল্লাহ আপনার সবকিছু মোবারক করুক, কিন্তু এই কথাটি বিদ'আত, কথাটি মোবারক না, কথাটি মোবারক নাই, বিদাতি কথা, বিদাতি কথায় কোনো বরকত নাই।
কিন্তু সাপ্তাহিক ঈদ যেটিকে আমরা বলছি হাদিসের আলোকে, অর্থাৎ জুমার দিন, এই জুমার দিন উপলক্ষে সাহাবা ইকরাম একে অন্যের সাথে কোনো শুভেচ্ছা বিনিময় করতেন বলে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও কোনো নির্দেশনা বিষয়ে বর্ণিত হয়নি। যার কারণে জুমার দিনকে কেন্দ্র করে, শুক্রবারকে কেন্দ্র করে কোনো প্রকার শুভেচ্ছা আদান প্রদানের বিষয়টি সুন্নাহ নয়। জুমার দিনের অনেকগুলো গুরুত্বপূর্ণ সুন্নাহ আছে। আমরা এই দিন দুরূদ বেশি বেশি পাঠ করবো, সূরা কাহফ পাঠ করবো, মসজিদে আগে আগে যাব জুমার সালাতের জন্য, অনেকগুলো সুন্নাহ আছে, গোসল করব, উত্তম পোশাক পরবো, সেগুলো সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু জুমার দিন উপলক্ষে জুম্মা মোবারক বলে একে অন্যকে শুভেচ্ছা জানানোর বিষয়টি হাদিস দ্বারায় প্রমাণিত নয়। যার কারণে এটিকে আমরা যদি সিস্টেম বানিয়ে ফেলি এবং এটিকে ঈদের দিনের মতো শুভেচ্ছা আদান প্রদানের আমল হিসাবে আমরা ধার্য করে ফেলি, তাহলে এটি বেদাতের দিকে চলে যেতে পারে। সেজন্য এ ধরনের শুভেচ্ছা আদান প্রদান না করে বরং আমরা জুমার দিন উপলক্ষে স্মরণ করে দিতে পারি একে অন্যকে যে জুমার দিন শুরু হয়ে গেছে, অতএব আমরা দুরূদ পাঠ করি বেশি করে, আমরা এই দিন উপলক্ষে একে অন্যকে জুমার দিনের আমলগুলোর কথা স্মরণ করে দিতে পারি, সেটি আমাদের জন্য উত্তম এবং ভালো।
জুম্মা মুবারক দিয়ে একে অপরকে মেসেজ দিয়ে একটা বেদাত হবে, সুন্নত নয়। কারণ জুমা যুগ যুগ ধরে আসছে, আমাদের সালফে সালেহিন কোনোদিন এই জুম্মা মুবারক এরকম লেখেন নাই বা এরকম বলেন নাই একে অপরকে, এরকম কোনো নজির নেই। এই জন্য জুম্মা মুবারক লিখে দিয়ে একে অন্যকে মেসেজ দেওয়াটা বেদাত হবে।
জুমআ মোবারক এটা আমরা এখন দেখতে পাচ্ছি, অনেকেই সেটা বলছেন, হয়তো তাদের উদ্দেশ্য ভালো, কিন্তু মনে রাখতে হবে যে কোনো সওয়াবের কাজ অথবা কথা অথবা বক্তব্য অথবা যিকির অথবা কোনো মানে বিশেষ টেক্সট যেটাকে আমরা রসম রেওয়াজ হিসাবে সমাজে ছড়িয়ে দিতে চাই, ভালো হিসাবে চিহ্নিত করতে চাই, তার জন্য শরীয়তে দলিল লাগবে। জুমআ মোবারক এরকম বলার পক্ষে কোনো দলিল নেই, যদিও কোনো সন্দেহ নেই ইয়াউমুল জুমআ ইয়াউমুন মোবারক, জুমার দিন একটা বরকতময় দিন, সেটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত। কিন্তু তারপরেও এই যে কথায় কথায় একটা জিনিস আমরা চালু করে দিলাম, এই চালু করার পক্ষে কোনো দলিল না থাকায় আমরা বলবো যে এইভাবে কোনো কথা নিজের থেকে চালু করবেন না, বরং সবসময় খেয়াল রাখবেন যে কথাবার্তায় কোরআন এবং সুন্নাহর টেক্সট এবং ভাষ্যের বা তার রেকমেন্ডেশন বা নির্দেশনার কাছাকাছি থাকা বা তার নির্দেশনাটাকে হুবহু ফলো করা।